আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত ইসলাম ভিশন এক্সের পক্ষ থেকে। আমরা তো বাংলাদেশের সকলেই আমরা জানি যে ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাই বোনদের জন্য তারা রাস্তায় নেমে গেছে। এখন আমাদের কর্তব্য তো আমরা পালন করতে পারি যে আমাদের দেশে যে আমরা যে সাধারণ যে ড্রিঙ্কস খাই বা ইসরায়েলে যত পণ্য আমরা ক্রয় করি এর বিরুদ্ধে আমাদের কথা বলা দরকার। এবং আমরা আজকে একটা কুইজ গেম খেলবো যেখানে চ্যালেঞ্জ থাকবে যে ইসরায়েলি পণ্য চেনা এবং বয়কট করার জন্য তারা সাধারণভাবে কি বলে। প্রতিটা উত্তরের জন্য একটা করে চকলেট, যে উত্তর দিতে পারবে তার জন্য একটা করে চকলেট আমাদের পক্ষ থেকে দেওয়া হবে। সঙ্গেই থাকুন, দেখুন ফিলিস্তিনের অবস্থা কিরকম। ঠিক আছে, ফিলিস্তিনের অবস্থা তো দেখছো যে আমাকে মানে মুসলমান রাষ্ট্র হিসাবে আমাকে তো মনে করো লজ্জা হওয়া উচিত। আর গতকালকে তো সারা বাংলাদেশে সারা বাংলাদেশে তো আমাদের যত মানে সাধারণ যত জনগণ আছে, মানুষজন আছে, তারা তো নেমে গেছে যে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে। এখন আমি তো তোমার কাছে দুইটা বা তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি উত্তর দিতে পারো তাহলেই তোমার জন্য রয়েছে একটা করে চকলেট। ঠিক খেলবা? জি। আচ্ছা, এই যে এই পণ্যটা এটা কোন দেশের?
এটা ইসরায়েল,
ইসরায়েলে। আচ্ছা, আর এটা
এটা ফিলিস্তিন।
এটা ফিলিস্তিন।
মোজো মোজো না, মোজো ফিলিস্তিন, Israel.
মোজো কি ফিলিস্তিনের? আর এই এটা কোনটা বললা? এটা সেভেন আপ। সেভেন আপ এটা কোন দেশের? ইসরায়েলের। আচ্ছা, একটা একটা প্রশ্ন ভাইয়া।
Thank you.
Welcome ভাইয়া। এটা এটার নাম কি?
এটা কিলেমন ভাই, ভাই বাংলাদেশি ভাই।
কেমন কোন দেশি? বাংলাদেশি। আচ্ছা, দ্বিতীয়টা তুমি তিনটার মধ্যে দুইটা পারছো, ধন্যবাদ ভাইয়া। এবং সচেতন থাকবা যে বাংলাদেশি পণ্য এবং ইসরায়েলি পণ্য দেখে ক্রয় করবা। সালাম আলাইকুম কাকা, আমরা তো এখন বর্তমানে তো ওই যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলতেছে, আপনি তো জানেন। কারণ আমরা তো মুসলমান হিসাবে তো আমাকে একটা কর্তব্য দায়িত্ব আছে যে ইসরায়েলি যত পণ্য আছে এগুলো আমাদের বয়কট করা দরকার, নাকি? এটা বয়কট করা ঠিক না, উচিত হবে কিনা? কারণ আমাদের এখানে কয়েকটা প্রশ্ন আছে যেগুলা যদি আপনি পারেন তাহলে আপনার জন্য একটা করে আমাদের পক্ষ থেকে ছোট করে একটা চকলেট। যে কয়টা প্রশ্ন করা হবে আপনি যদি তিনটা পারেন তাহলে তিনটা চকলেট দেওয়া হবে আপনাকে। এটা জাস্ট আপনার জন্য একটু জিজ্ঞেস করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এই এই যে এটার নাম কি? এটা খাইছেন তাকে পরে মনে হয়
হ্যাঁ, ওটা তো আছে,
খাইছেন না আরসি। আচ্ছা, এটা এটা কি বাংলাদেশি পণ্য নাকি ইসরায়েলি পণ্য, কোন দেশের বলতে পারবেন না?
এটা আমি কইতে পারবো না।
আচ্ছা, তাহলে তো হলো না আপনার, এটা একটা প্রশ্ন বাদ গেল। এটা এটার নাম কি?
ওটা কি মজক নাকি?
হ্যাঁ, মোজো। মোজো মোজো এটা এটা কোন দেশে? এটা কি বাংলাদেশি পণ্য নাকি বাইরের?
এগুলো এগুলো বাংলাদেশেই তো হয়।
এটা বাংলাদেশের। আচ্ছা, এটা বাংলাদেশি পণ্য। ধরেন এই আপনার জন্য একটা, আপনি পারছেন। আচ্ছা, এরপর আরেকটা, এটা কোন দেশি? এটার নাম কি?
ওইটা ওইটাও Coco Coco
Coca Cola, Coca Cola, Coca Cola. আচ্ছা, এই কোকা কোলা এটা কোন দেশের?
ওটাও বাংলাদেশি।
না, এটা বাংলাদেশি, এটা এটা ইসরায়েলি পণ্য, এটা ইসরায়েলি পণ্য, এটা আপনি পারেন নাই।
হ্যাঁ।
আপনি তিনটার মধ্যে একটা প্রশ্ন পারছেন, আপনার জন্য একটা চকলেট দেওয়া হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম। একটা ভাই পাইলাম যার যার কাছে আমি তিনটা প্রশ্ন করব, আর দেখি উনি কয়টা পারে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এইটার নাম কি?
এটা সেভেন আপ, এটা ইসরায়েলের
এটা কোন দেশে পণ্য ভাইয়া? ইসরায়েলের পণ্য। ভাই তিনটার মধ্যে একটা প্রশ্ন পারছে, একটা পুরস্কার তার জন্য ভাইয়া, ধন্যবাদ ভাই। আচ্ছা, এরপরে আরেকটা রয়েছে, এটার নাম কি ভাইয়া?
মজো, এটা বাংলাদেশি
মোজো। মোজো এটা কোন দেশে? এটা বাংলাদেশি। আপনি দুইটার মধ্যে দুইটাই পারলেন, এজন্য আপনাকে দুইটাই দেওয়া হলো। আচ্ছা, এরপরে এটা, এটার নাম কি?
কোকোকোলা, হ্যাঁ এটা ইসরায়েলের পণ্য।
কোকা কোলা। এটা কোন দেশের পণ্য ভাই? ইসরায়েলি পণ্য।
জি জি
ভাই আপনাকে ধন্যবাদ, তিনটা আপনি চেনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তিনটা পারছেন, তিনটাই।
জি জি ইনশাল্লাহ
হ্যাঁ, বয়কট করবেন আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা পরিত্যাগ করতে হইবে এই বাংলাদেশের থেকে।
এটা পরিত্যাগ করতে হবে, এইটা পরিত্যাগ করতে হবে, এবং এই যে এটাও তো পরিত্যাগ করতে হবে ভাইয়া।
হ্যাঁ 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 সেভেন আপ, হ্যাঁ সেভেন আপ।
এটার নাম কি? সেভেন আপ. সেভেন আপ আছে, তারপর আপনার কোকা কোলা আছে, পেপসি আছে, এই যে পেপসি, এগুলো তো সব বয়কট করতে হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আমাদের ইমানি শক্তি বজায় থাকুক। সালাম আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল, আমরা তো মানে আমাদের বাংলাদেশের তো ইসরায়েল এবং আহ ফিলিস্তিনের যে যুদ্ধ হইতেছে, এই এটার জন্য বাংলাদেশের সকলে কিন্তু রাস্তায় নেমে গেছে, আপনারা সবাই জানেন, ঠিক আছে?
সবাই সবাই হ্যাঁ
আমাদের ইমানি শক্তি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন আমি তো মানে যে ইসরায়েলি এবং বাংলাদেশি যে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আহ তিনটা প্রশ্ন করতেছি যে আমাদের ইসরায়েলি পণ্য চিনে নাকি বাংলাদেশি পণ্য চিনে?
বাংলাদেশি পণ্য হচ্ছে কারণ ইসরায়েলিরা সব বাদ, ইসরায়েল বাদ দিয়ে দেন।
বাংলাদেশি পণ্য চেনার জন্য এখন আমি আপনার কাছে তিনটা প্রশ্ন করব, তিনটার মধ্যে যদি তিনটা পারেন তাহলে আপনার জন্য রয়েছে পুরস্কার, ছোট পুরস্কার।
আচ্ছা বলো,
আচ্ছা, এই যে এটা, এটার নাম কি?
সেভেন আপ, এটা ইসরায়েলের।
এটা কোন দেশি পণ্য? ইসরায়েলি পণ্য। ধন্যবাদ, আপনার প্রথম উত্তরটা সঠিক হয়েছে এবং এর জন্য আপনি একটা চকলেট পাইলেন আমাদের পক্ষ থেকে।
আচ্ছা যাক, খুশি হইলাম খুশি হইলাম।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন, এটা এটার নাম কি?
এটা হলো যে আপনার এটা কি জানি এটা, এটা হলো
এর নাম কি এটার?
এটা তো ওই কোকোনাট নাকি মজো মজো মজো, এটা ভুল হয়েছে না,
মোজো, মোজো, মোজো। আচ্ছা, না না, এটা এটা কোন দেশি পণ্য?
এটা ইসরায়েলের পণ্য।
না না, এটা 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 হয় নাই। আপনার দুই দুই এই যে মোজো আমাদের বাংলাদেশি পণ্য।
মজু আমাদের।
আপনার দুইটার মধ্যে একটা সঠিক হয়েছে, একটা ভুল হয়েছে। আচ্ছা, এরপরে আছে, এটার নাম কি?
এটার নাম পেপসি।
পেপসি। আচ্ছা, পেপসি কোন দেশে?
পেপসি
পেপসি বাংলাদেশি না ইসরায়েলি?
Pepsi Israeli.
Israeli. আচ্ছা, তিনটার মধ্যে দুইটা সঠিক হয়েছে, দুইটার জন্য আপনি তিনটা তিনটা দুইটার জন্য আপনি দুইটা পুরস্কার পাইছেন। আমরা চেষ্টা করব যে ইসরায়েলি পণ্য যত আছে, শুধু এই পেপসি আর সেভেন আপ না, আমাদের অন্যান্য নিত্য প্রয়োজনীয় যত কিছু আছে সবকিছু বয়কট করতে হবে।
অনেক ধন্যবাদ। সবকিছু বয়কট করতে সবকিছু বন্ধ করে দেওয়াই ভালো, মানে কোথাও এটা না বেচাই ভালো।
জি হ্যাঁ, ইসরায়েলি পণ্য যারা আমাদের যে দোকানদার যারা আছে।
কারণ কি এখন যারা ওরা যে ক্ষতি করে হালাইছে, যেরকম দেশ তো হিসাবে মানুষ ব্যাক মেরে ফেলাইছে, এর লিগে পুরা বাংলাদেশের না পুরা সব দেশের তাই হিসাবে এটা বন্ধ করে দিলে ভালো হয়।
জি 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 ধন্যবাদ। মানে প্রশ্নের উত্তর দিতে পারে কিনা, দিতে পারলে ওদের জন্য রয়েছে আহ ছোট ছোট পুরস্কার। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি তোমার?
ওয়ালাইকুম আসসালাম। জামিউল ইসলাম।
কি?
জামিউল ইসলাম।
জামিউল ইসলাম। আচ্ছা ভাই, আমরা তো বাংলাদেশের পক্ষ থেকে যে ইসরায়েলের বিরুদ্ধে সকলে নেমে গেছে, আমরা তোমরা আমরা সবাই জানি যে আমাদের ফিলিস্তিনের যে মুসলমান ভাইরা আছে তাদের যে নৃশংসতা, যে তাদের বোম দিয়ে উড়িয়ে দিতেছে, এগুলোর জন্য আমরা তো আহ তাদের ওইখানে গিয়ে আমরা সাহায্য করতে পারতেছি না, যার জন্য আমরা রাস্তায় নেমে তাদের প্রতিবাদ জানাচ্ছি।
আন্দোলন।
এবং এই জন্য আমরা এই যে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য মানুষকে পণ্য মানে পণ্য যেন চিনে, এই জন্য তাদের সাথে মানে কাছে গিয়ে আমরা এগুলো চেনার জন্য কথা বলতেছি। তোমরা কি আমাদের সাথে মানে এই কুইজ গেমটা খেলতে চাও?
সমস্যা নাই, খেলতে
জি জি,
জি আচ্ছা ঠিক আছে।
অবশ্যই। জি অবশ্যই।
তাহলে আমাদের এখানে রয়েছে এই যে দেখো, এটার নাম কি ভাইয়া?
Seven up.
Seven up. এটা কোন দেশি পণ্য?
এটা ইসরায়েলি পণ্য।
ইসরায়েলি পণ্য। আচ্ছা ঠিক আছে, তাহলে এই তুমি তিনটা প্রশ্ন পাবা, ঠিক আছে? এই তিনটার মধ্যে একটা কিন্তু তোমার হয়ে গেছে, একটার মধ্যে তুমি একটা জিতছো, ঠিক আছে। এরপরে এইটা, এটা কোন দেশি পণ্য?
এটা মজা, এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশি পণ্য। আচ্ছা ঠিক আছে, এই যে দুইটার মধ্যে দুইটা পাইছে, আহ দুইটার জন্য দুইটা পাইছে, দুইটা পুরস্কার সে পাইয়ে গেছে। এবং তিন নম্বর প্রশ্নটা রয়েছে, আহ এটা এটার নাম কি ভাইয়া?
এটা কোকা কোলা। ইসরায়েল, হ্যাঁ, ইসরায়েলি পণ্য।
কোকা কোলা। এটা কোন দেশি? ইসরায়েলি পণ্য। আচ্ছা ঠিক আছে ভাই, ওর তিনটার মধ্যে ওর তিনটা প্রশ্ন হয়েছে এবং এর জন্য তিনটা পুরস্কার পাইছে, এবং আমাদের পক্ষ থেকে ওর জন্য আরেকটা আরেকটা পুরস্কার বেশি দেওয়া হলো। ভাইয়া, আমরা তো এই যে ইসরায়েলি পণ্য যা আছে এগুলো আমরা বয়কট করবো, শুধু এই পেপসি, কোকা কোলা এগুলোই না, যত পণ্য আছে খাবার মানে নিত্য প্রয়োজনীয় যত যা কিছু আছে, আমরা ইউনিলিভার, তারপরে তোমার কেএফসি আর অন্যান্য যত ব্র্যান্ড আছে, বড় বড় ব্র্যান্ড আছে, এগুলো আমরা বয়কট করার চেষ্টা করব।
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।